উলুবেড়িয়া এসএসকেএম বারবারই রাজ্যের হাসপাতালগুলিতে মহিলাদের নিরাপত্তার বেহাল অবস্থা প্রকট হয়ে উঠছে। এক বছরেরও বেশি আগে আরজিকর কাণ্ডে উত্তাল হয়েছিল এই রাজ্য, এই দেশ। এই হাসপাতালে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানরা, কিন্তু সার্বিক পরিস্থিতি কি পাল্টেছে এতটুকু? একটি প্রতিবেদন।
আরজিকরের চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনার পরে সমস্ত মেডিকেল কলেজ বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সেখানকার পড়ুয়ারা, সেখানকার চিকিৎসকরা, রোগীরা যাতে নিরাপদ থাকে, তাদের সঙ্গে যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো অন্যায় ঘটনা ঘটতে না পারে, সেজন্য নিরাপত্তার দাবি উঠেছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে অগাস্ট মাসের উনিশ তারিখে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। তারপর থেকে দীর্ঘ সময় ধরে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে কিন্তু কেন্দ্রীয় বাহিনী তারা মোতায়েন রয়েছে নিরাপত্তার দায়িত্বে। কিন্তু তার মধ্যেই আমরা অবাক হয়ে দেখছি বিভিন্ন জায়গায় এই খাস কলকাতা শহরের অন্যতম পাঁচতারা হাসপাতাল এসএসকেএম, সেখানে একজন নাবালিকা শ্লীলতাহানির শিকার হচ্ছেন। আমরা দেখলাম একজন অন ডিউটি চিকিৎসক তরুণী, একজন ডাক্তার উলুবেড়িয়া হাসপাতালে তিনি কর্তব্যরত অবস্থায় শ্লীলতাহানি এবং ধর্ষণের হুমকির মুখোমুখি হলেন। ফলে শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দিয়ে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে রাজ্য জুড়ে কি নিরাপত্তা নিশ্চিত করা যাবে?
সেন্ট্রাল সিকিউরিটির যে প্রশ্ন, সেই সেন্ট্রাল সিকিউরিটি কেন? কোর্ট মনিটর, যেটা সুপ্রিম কোর্টের ন্যাশনাল টাস্কফোর্স তৈরি হয়েছিল, সেই টাস্কফোর্সের দায়িত্ব এটা ছিল যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সমান যাতে সুরক্ষা এবং নিরাপত্তা প্রত্যেকে পায় সেটাকে এনশিওর করা। কিন্তু আমরা দেখলাম আন্দোলন যখন জোর গতিতে চলছিল সেই সময় একের পর hearing, weekly hearing, alternate day hearing হলো, কিন্তু তারপরে যখন আন্দোলন স্তিমিত জায়গায় চলে গেল, সেই ন্যাশনাল টাস্কফোর্স আদৌ কী করলো এবং সেই গাইডলাইন কতটা বাস্তবায়িত করলো, তারপরে সে নিয়ে কিছুই কিন্তু আমরা আর আমাদের সামনে দেখতে পেলাম না। এটাই হচ্ছে একটা রাজ্য প্রশাসন এবং বিচার ব্যবস্থা এবং এর দায়িত্বে যারা আছে, আমরা মনে করি যে এদের একটা প্রশাসনিক ব্যর্থতা যে এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুরক্ষা এবং নিরাপত্তা দিতে পারছে না।
কোর্টের ফাংশনটা হচ্ছে কিন্তু not to run the government or not run the administration. Supreme Court কিন্তু স্পেসিফিক্যালি বলেছে এই এই পার্টিকুলার মামলাতে যে সিসিটিভি ইনস্টলেশন এবং অন্যান্য আদার সেফটি মেজার্স। তো সেই জিনিসগুলো বলা মানে কিন্তু শুধুমাত্র আরজিকরই করার কথাটা না, এটা একটা ইনস্টিটিউশনাল একটা অ্যাওয়েকেনিং বলা উচিত ছিল আমাদের আমাদের স্টেটের বা সেন্ট্রালের বা আমাদের গভর্নমেন্টের অ্যাডমিনিস্ট্রেশনে এটা দরকার ছিল যে এই পার্টিকুলার জিনিসটা যেন হয় all over in each and every institutions. তো এই একটা আমরা কেন একটা ইনসিডেন্টের জন্য ওয়েট করব?
ক্যামেরায় সোমক ও সঞ্জয়ের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।